আসসালামু আলাইকুম। আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের শেষ পর্বের বিজনেস ম্যানেজমেন্ট অথবা ব্যবসা ব্যবস্থাপনার একজন শিক্ষার্থী। হয়তো আমি অন স্পটে থেকে আমার ছোট ভাই বোন বললাম, কারণ আমি যেহেতু মাস্টার্সের শেষ পর্বের স্টুডেন্ট, তাই আমার ছোটই হবে, তাদের সাথে সামিল হতে পারছি না। কিন্তু আমি মন থেকেই চাই তারা তাদের ন্যায্য যেটা পাওনা রয়েছে তারা তাদের এই আন্দোলনে সফল হোক। ক্ষুদিরাম বসু কবি বলেছেন, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। পাবলিক বিশ্ববিদ্যালয় থেকেই তো দেশের ইতিহাস রচনা হয়। আগামী ইতিহাস হোক মেধাবী বাংলাদেশের ইতিহাস। পক্ষে কিংবা বিপক্ষে আন্দোলন একটি গণতান্ত্রিক অধিকার। প্রাণ হনন তো গণতান্ত্রিক কোনো অধিকার নয়, আর এটা সমাধানও নয়। শিক্ষার্থীদের এমন রক্তাক্ত দৃশ্য সহ্য করার মতন নয়। আচ্ছা, আমরা কি এরকম স্মার্ট বাংলাদেশ চেয়েছিলাম যেখানে সাধারণ মেধাবী শিক্ষার্থীগুলো রাস্তাঘাটে মার খেতে হবে? আচ্ছা, সাধারণ শিক্ষার্থীরা কি চায়? তারা চায় তাদের মেধা, পরিশ্রম আর যোগ্যতার মাধ্যমে একটা সরকারি চাকরি, তারপর দেশে উন্নয়নে অবদান রাখতে আর নিজের দেশে মাথা উঁচু করে বাঁচতে, বাবা মার মুখে হাসি ফোটাতে। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেক বেশি মেধা পরিশ্রম দেওয়ার পরও একজন সাধারণ শিক্ষার্থী ওই যে সরকারি সোনার হরিণ নামের চাকরিটা আর ধরতে পারে না। অথচ অনেক ক্ষেত্রে দেখা যায় একজন কম পরিশ্রমিক বা একজন কম মেধাবী শিক্ষার্থী অনেক ক্ষেত্রেই কিন্তু খুব সহজে সেই চাকরিটা পেয়ে, শুধু একটা কোটার কারণে। এবং এই ছাপ্পান্ন শতাংশ যে কোটা সিস্টেমটা রয়েছে আমাদের দেশে, এটার কারণে কিন্তু অধিকাংশ মেধাবী শিক্ষার্থীরা মেধা বৈষম্যের শিকার। আমরা সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একবারের জন্য বলছি না যে আমরা মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করছি বা আমরা তাদেরকে পছন্দ করি না বা তাদেরকে আমরা সম্মান করি না, না, একদমই না। সরকারি চাকরিতে সে মুক্তিযোদ্ধা, সে কোটা পেয়েছে, সে পাক, তার ছেলে মেয়ে পেয়েছে, এই পর্যন্ত ঠিক আছে। তার নাতি, তারপরে তার আরও প্রজন্ম যারা আসবে তারা একাধারে পেতেই থাকবে, এরকম কি কোথাও আছে বাংলাদেশ ছাড়া? এতে করে কি হবে? দাদার চাকরি বাবা পেয়েছে, বাবার পরে হচ্ছে নাতি পেয়েছে, নাতির ঘরে পুতি, এইভাবে করে একটা প্রজন্মের পর প্রজন্ম হচ্ছে গিয়ে এইভাবে করে তাদের হাত বদল হবে তাদের চাকরিগুলো। আর যারা চাষা আছে, যারা রিক্সা চালায়, দিন মজুর, তাদের কি হবে? তাদের ছেলেমেয়েরা তো তাহলে ঘুরে ফিরে সেই চাষা কাজই করবে, সেই রিক্সাই চালাবে। কারণ তারা শত চেষ্টা করার পরেও, তাদের অনেক মেধা থাকার পরেও যখন তারা চাকরির ইন্টারভিউটা দিতে যাবে, তখন যদি সেখানে আরও দুজন মানুষ থাকে, তাদের কোটা থাকে, তারাই চাকরিটা পেয়ে যাবে। তার যতই মেধা থাকুক, যতই প্রচেষ্টা থাকুক আর যতই পরিশ্রম থাকুক। এবং কি এই আন্দোলনের মাঝখানে যদি আপনারা ভালো করে একটু লক্ষ্য করে থাকেন, তাহলে দেখবেন যে নারী যে শিক্ষার্থীরা আছে তারাও কিন্তু বলছে যে আমাদের যে দশ পার্সেন্ট কোটা রয়েছে আমরা সেটাও চাই না। কারণ এখন বর্তমান সমাজে নারী পুরুষ সমানভাবে কাজ করছে, সমানভাবে শিক্ষিত হচ্ছে। তারা বলছে যে আমাদের ওই দশ পার্সেন্ট কোটাও দরকার নেই, মেধা হোক সবচেয়ে বড় কোঠা, কোঠা থাকুক যতটুকু দরকার ঠিক ততটুকু। ছাপ্পান্ন শতাংশ যদি কোঠাতেই চলে যায় তাহলে সাধারণ শিক্ষার্থীরা কোথায় যাবে? আমাদের দেশে সাধারণ শিক্ষার্থীদের কোনো সম্মানই নেই। তারা তাদের অধিকার আদায় করার জন্য আন্দোলনটুকু পর্যন্ত করতে পারছে না। তারা আন্দোলন করতে গেলে তাদের উপরে চালানো হচ্ছে হামলা, মায়ের নির্যাতন। এ থেকে কিন্তু যে নারী শিক্ষার্থী আছে তারাও কিন্তু রেহাই পাচ্ছে না, তাদের গায়েও হাত তোলা হচ্ছে। ভাই, আপনারা রীতিমতো দেশের মেরুদণ্ডটাকে ভেঙে দিচ্ছেন। এর মধ্যে আবার অনেকেই দেখতেছি যে পোস্ট দিতেছেন, দেশে থাকা দরকার কি, আইএলটিএস দিয়ে তোমরা দেশের বাইরে চলে আসো, দেশের বাইরে লাইফ সেটেল করে ফেলো, এই সমস্ত। সত্যি কথা বলতে কি ভাই, মানে কেউ আসলে দেশ ছাড়তে চায় না। এরকম আমি অনেক মেধাবী স্টুডেন্টকে দেখেছি যাদের কাছে অনেক সুযোগ আসার পরেও কিন্তু তারা দেশ ছাড়তে চায় না। তারা চায় তারা চায় জাস্ট নিজের দেশে একটা ভালো কিছু করে মাথা উঁচু করে বাঁচতে। সবার আসলে আইএলটিএস দিয়ে বা ইচ্ছা বা সুযোগ কোনোটাই হয় না, সবাই আসলে চায় না। সবাই যদি আমরা দেশ ছেড়ে, অলরেডি তো আমাদের দেশে যে মেধাবী শিক্ষার্থীগুলো রয়েছে তারা কিন্তু অলরেডি দেশ ছেড়ে চলেও এসেছে বলতে গেলে। আর আমরা যতই চলেই আসি না এখানে, এখানে যখন বিদেশে আসার পরে আপনি একটা ভালো জব করবেন, টাকা ইনকাম করবেন, সেই ঘুরে ফিরে কিন্তু আপনার যে ইনকামের টাকাটা সেটা কিন্তু আপনি দেশেই পাঠাবেন রেমিটেন্স হিসাবে। সবশেষে কিন্তু সেই ঘুরে ফিরে দেশটা আমাদেরই। আরও একটা আন্দোলন, সেটা করোনার আগে কিন্তু আমি যখন দেশে ছিলাম তখন আমি সেকেন্ড ইয়ার অনার্স অথবা থার্ড ইয়ারে পড়ি দুই হাজার উনিশ সালে, তখন কিন্তু একটা আন্দোলন শুরু হতে গিয়েও হয় নাই, মানে তখনই একটা আন্দোলন হয়ে যেত হয়তোবা, সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সমাবর্তনের জন্য। কারণ এই সমাবর্তনটা দেখা যায় যে প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি যখনই তাদের অনার্স শেষ হয়ে যায় তাদের একটা সমাবর্তনের অনুষ্ঠান করে, তারা ব্ল্যাক গাউন পরে, কালো টুপি পরিয়ে দেয় তাদেরকে শিক্ষা শিক্ষামন্ত্রী। তারপর পাবলিক ইউনিভার্সিটিতেও হচ্ছে বছর বছর হয়ে যায়। কিন্তু আমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় সেখানে কিন্তু বছর বছর এই সমাবর্তনটা হয় না। দুই হাজার উনিশ আর বিশের দিকে কিন্তু এই সমাবর্তন নিয়ে মোটামুটি ফেসবুক গ্রুপ ট্রুপে অনেক বেশি প্রচার পোস্ট অনেক হচ্ছিল, সেটা হচ্ছে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। কিন্তু করোনার জন্য ওই যে একটা সমাবর্তনের যে একটা আন্দোলন ওইটা কিন্তু থেমে গিয়েছে। আমি চাই যে এই সমাবর্তনের আন্দোলনটাও আরেকবার করা হোক, কারণ প্রত্যেকটা প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু হচ্ছে। তো আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আছি আমাদেরও তো ইচ্ছে করে যে আমরা অনার্স পাশ করেছি বা যাই হোক আমরা আমাদের স্নাতক শেষ করার পর আমরাও হচ্ছে ওদের মতন কালো কালার গাউন পরি, আমরাও আমাদের টুপিটা আকাশে উড়াই। এটা আমাদেরও একটা ইচ্ছা, কারণ এতগুলো বছর পড়াশোনা করার পরে প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু এটা একটা স্বপ্ন যে আমরাও ব্ল্যাক গাউন পরবো, ব্ল্যাক টুপি পরবো। এটা নিয়েও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা আন্দোলন হতে গিয়েছিল, কিন্তু করোনার জন্য এটাও তখন থেমে গিয়েছে।
আমি জানি না, এখন তো অনেকটা সময় পার হয়ে গিয়েছে, আমি দেশের বাইরে চলে এসেছি, যদিও আমার এখনও স্টাডি শেষ হয়নি, আমি এখনও হচ্ছে মাস্টার্সের স্টুডেন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা কি এই সমাবর্তনের যে আন্দোলনটা শুরু হতে গিয়েও হলো না, এটা কি তারা ভুলে গিয়েছে কিনা? সে যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয় অবশ্যই হয়তোবা আমাদের সমাবর্তন নিয়েও চিন্তা করবে আশা করি। সবচাইতে বড় কথা হচ্ছে এখন যে সব স্টুডেন্টরা একসাথে একত্রিত হয়ে তাদের আন্দোলনটা করছে বা তাদের অধিকার আদায়ের চেষ্টা করছে, এটা যে কত প্রয়োজন আর এটা যে এটা কখনো বলে বোঝানো যাবে না। I am really really proud. আর আমি আশা করি অবশ্যই ওদের আদায়টা মানে ওদের ওরা যে আন্দোলনটা করছে এটা আদায় হোক আর এই কোটা সংস্কার করা হোক। কারণ সত্যিকারের মেধাবীরা যখন সঠিক জায়গায় মূল্যায়ন পাবে ঠিক তখনই আমাদের স্মার্ট বাংলাদেশ, প্রকৃতপক্ষে তখনই আমাদের স্মার্ট বাংলাদেশ হবে। কোঠা নয়, মেধাই হোক সবচেয়ে বড় কোঠা।